পিছিয়ে পড়া সীমান্ত এলাকায় রাস্তা শিলান্যাস করলেন সভাধিপতি। খড়িবাড়ির বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েত অন্তর্গত নেপাল সীমান্ত লাগোয়া প্রান্তিক এলাকা দেবীগঞ্জের পিডাব্লিউ রোড থেকে ডাঙ্গুজোত নেপাল সীমান্ত পর্যন্ত ১.৩ কিলোমিটার পথশ্রী রাস্তা শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। দীর্ঘ ১৫ বছর ধরে বেহাল ছিল এই রাস্তা। শনিবার শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে প্রায় ৫০,৭৯,০০০ টাকা ব্যয়ে এই রাস্তা শিলান্যাস করা হয়। এদিন রাস্তা শিলান্যাস হওয়ায় খুশি স্থানীয়রা। অন্যদিকে সভাধিপতি বলেন, যেহেতু এই এলাকায় নেপালকে কেন্দ্রিক একটি বাজার রয়েছে, যাতে নেপালের ক্রেতা ভারতীয় বাজার আকৃষ্ট হয়, তাই আজ রাস্তা শিলান্যাস করা হল। আগামী দিনে আরও বহু রাস্তা করা হবে বলে তিনি জানান। পাশাপাশি লোকসভা নির্বাচন সাধারণ মানুষদের পাশে থাকার আবেদন জানান তিনি।
हमारा जो रास्ता है ये मोटा मोटी 15-20 साल से नहीं बना था। 15-20 साल आगे बना, उसके बाद ना ही कभी रिपेयर हुआ, ना ही कभी इसमें काम हुआ। पूरा गांव इस रास्ता के लिए विभिन्न जगह में जाकर के प्रयास किया बनाने के लिए, लेकिन सफलता नहीं मिली। आज बहुत दिनों का ये लंबा वेट करने के बाद आज हम लोगों का ये गांव का जो रास्ता बना है, इसके लिए हम ये जो हमारा राज्य सरकार है इसको दिल से धन्यवाद देते हैं। उन्हीं के कारण आज हमारा ये रास्ता बनने जा रहा है। हम सभी ग्रामवासी की तरफ से राज्य सरकार को बहुत बहुत बधाई हो। धन्यवाद। हमारा नाम चंदन कुमार शाह, डांगुजोत ग्राम के वासी।
কালই আমরা এখানে এসেছিলাম, আমাদের ভূমি কর্মাধ্যক্ষ শিলিগুড়ি মহকুমা পরিষদ এবং এখানকার যারা স্থানীয় নেতৃত্বরা আছে, এখানে সাগরদা আছে, সহ আমাদের পঞ্চায়েত সদস্য আছে, প্রত্যেকে কালকে এসেছিলাম। এখানকার রাস্তাটার খুবই বেহাল অবস্থা ছিল। আমরা জানি যে এত উন্নয়ন হচ্ছে পুরো মহকুমা পরিষদ জুড়ে, এটা কেন বাদ থাকবে? আমরা এই ছিলাম, কালকে আমরা কমিটমেন্ট করে গেছিলাম যে রাস্তাটা করব। আজকে আমরা এটার উদ্বোধন করছি, আজকের থেকে রাস্তার কাজ শুরু হবে। এটা মানুষের এখানকার দেবীগঞ্জ থেকে ডাঙ্গুজোত প্রায় 1.3 কিলোমিটার রাস্তা, এটা হচ্ছে 50 লক্ষ টাকার ওপরে এটাতে খরচ হবে। আর একটু রাস্তা বাকি থাকবে, এটা আমরা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব। যেহেতু আজকে ইলেকশন ডিক্লেয়ার হচ্ছে, তো এখন তো আর হবে না, ইলেকশনের পরে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটাকেও করব। মানুষের আবদার মেনেই শিলিগুড়ি মহকুমা পরিষদ এবং মানুষ যেটা চায় আমরা সেটা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি। মানুষ আমাদের প্রতি জনসমর্থন দেখিয়েছে, আমরাও চাই মানুষের পাশে থাকতে এবং সেই লক্ষ্যে কিন্তু আমরা গ্রামের বিভিন্ন প্রান্তে প্রান্তে, যেখানে একদমই এইটা একটা গ্রাম এলাকা, এখানে একদম ঠিকই নেপাল বর্ডার, পাশেই নেপাল, নেপালের লোকজনও যাতায়াত এখানকার আসে। তো আমরা চাই যে এইসব জায়গাগুলোকে পরিকাঠামোগত উন্নয়ন করতে। উন্নয়ন পুরো রাজ্য জুড়ে হচ্ছে, এখানে তার ব্যতিক্রম হবে না। এখানকার মানুষরাও খুবই ডিপেন্ডেন্ট হচ্ছে নেপাল থেকে যাতে লোক আসে, এখানে যে বাজারটা বসে ডিপেন্ড করে পুরোটাই নেপালের উপরে। তো এই রাস্তাঘাট যদি ভালো না থাকে তাহলে ওই পারের লোকরাও এখানে আসতে দ্বিধাবোধ করে, বা এখানকার লোকরাও এই বাজারে আসতে দ্বিধাবোধ করে। সেই জন্য এটা খুব একটা গুরুত্বপূর্ণ রাস্তা ছিল, আমরা এটা করছি এবং মানুষের কাছে আবদার করছি আগামী দিনে আরও যেগুলো এরকমই আছে আমরা অবশ্যই চেষ্টা করব, কিন্তু আমাদেরকেও যাতে আপনারা আশীর্বাদ করেন, প্ররোচনায় পা না দিয়ে, বিভিন্ন ভাওতাবাজিতে পা না দিয়ে উন্নয়নের পক্ষে আপনারা রায় দেন। যারা উন্নয়ন করবে তাদের পক্ষে আপনারা রায় দেন। সামনেই লোকসভা ইলেকশন আছে, আমরা জানি যে তিনবার এখানকার এমপি অন্য একটা দলের আছে বা এমএলএরা অনেক, কিন্তু কাজের কিন্তু আমি ওনাদের কোথাও কাজ করেছে বলে আমার তো মনে হয় না। আপনারা জানবেন হয়তো কী কাজ করেছে। কিন্তু শিলিগুড়ি মহকুমা পরিষদ ১.৫ বছর হওয়ার পরেই আমরা ১.৫ বছরে এত উন্নয়ন করেছি, আপনারা প্রতি জায়গায় আপনারা গেছেন, আপনারা জানেন। তা আমরা চাই যে এই উন্নয়নের ধারা বজায় রাখতে এবং মানুষ যদি আমাদেরকে সহযোগিতা করে তাহলে আগামী দিনে এই কাজটা যাতে আরও বেশি করতে পারি সেই কাজ আমরা চেষ্টা করব।